রাজনীতি মানেই বিতর্ক, কিন্তু এবার বিতর্কের কেন্দ্রবিন্দু বিদ্যুৎ। বক্তব্য শুরু করলেই বিদ্যুৎ যায়, বক্তব্য শেষ হলে বিদ্যুৎ ফিরে আসে। এমন অবিশ্বাস্য ঘটনাই ঘটেছে পঞ্চগড়ে, আর এই নিয়ে ক্ষোভে ফেটে পড়েছেন এনসিপি নেতা সারজিস আলম। আজকের ভিডিওতে আমরা জানব আসলে কি ঘটেছিল সেই দিন, কেন এত ক্ষুব্ধ হলেন সারজিস, আর তিনি এখন কি বলছেন ভাইরাল সেই বক্তব্য নিয়ে। সাথে থাকুন শেষ পর্যন্ত, কারণ শেষে থাকছে সারজিসের দেওয়া নিজের ব্যাখ্যা ও লং মার্চ মিশনের গল্প। রোববার বারোই অক্টোবর পঞ্চগড়ে এক রাজনৈতিক সভায় বক্তব্য দিতে ওঠেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। কিন্তু ঠিক তখনই চলে যায় বিদ্যুৎ, এবং এই ঘটনা ঘটেছে শুধু তার বক্তৃতার সময়ই। ক্ষিপ্ত সারজিস তখন মঞ্চ থেকে বলেন, এই রাজনৈতিক দেউলিয়াদের আমরা দেখে নেব তাদের কলিজা কত বড় হয়েছে, কলিজা ছিঁড়ে রাস্তায় ফেলে রাখব। মুহূর্তের মধ্যেই সেই বক্তব্য ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। ফেসবুক, টিকটক, ইউটিউব সব জায়গায় শেয়ার হতে থাকে সেই ক্লিপ। ভাইরাল হওয়ার পর সারজিস আলম নিজেই নিজের অবস্থান স্পষ্ট করেছেন একটি ভেরিফাইড ফেসবুক পোস্টে। তিনি বলেন, গত এক মাসে পঞ্চগড়ে এনসিপির তিনটি প্রোগ্রাম হয়েছে, আর প্রতিটি প্রোগ্রামে আমি যখন বক্তব্য শুরু করি তখনই বিদ্যুৎ চলে যায়, কথা শেষ হলে বিদ্যুৎ ফিরে আসে। তিনি আরও বলেন, প্রথমে ভাবলাম কাকতালীয় ঘটনা, কিন্তু যখন তিনবার একইভাবে ঘটল তখন বুঝলাম এটা উদ্দেশ্য প্রণোদিত। সারজিস বলেন, জেলা পর্যায়ে কিছু কর্মকর্তা ছোট লোকই আচরণ করেন, কেউ কেউ অন্য দলের দালালি করে। একজনকে বিরক্ত করতে পারলে ওরা সেটাকেই রাজনৈতিক সফলতা মনে করে। তিনি অভিযোগ করেন, আমরা প্রতিবারই প্রোগ্রামের আগে বিদ্যুৎ অফিসকে জানিয়েছিলাম, এমনকি ভদ্রভাবে অনুরোধও করেছি, তবুও একই ঘটনা ঘটেছে। সারজিস আরও বলেন, ক্ষোভের মুহূর্তে যে উপমা ব্যবহার করেছি সেটা করা উচিত হয়নি বলে আমি মনে করি। তিনি জানান, আমাদের লক্ষ্য কাউকে হুমকি নয়, বরং দুর্নীতি, সিন্ডিকেট, মাদক এবং দখলদারিত্বের বিরুদ্ধে কথা বলা। সারজিস জানান, চাঁদাবাজি, দুর্নীতি আর মাদক বিরোধী লং মার্চ করেছি দশ ঘণ্টা ধরে, দু হাজার মানুষ মোটরসাইকেলে করে একশো পঞ্চাশ কিলোমিটার অতিক্রম করেছে। তিনি আশা প্রকাশ করেন, মিডিয়া যেন এই ইতিবাচক কাজগুলোকেও আলোচনায় রাখে। শেষে প্রশ্ন থেকেই যায়, বিদ্যুৎ যায় কি কাকতালীয়ভাবে নাকি উদ্দেশ্য প্রণোদিতভাবে? রাজনীতিতে কি এখন এমন পর্যায়ে পৌঁছেছি যেখানে বক্তৃতা বন্ধ করতে বিদ্যুৎও ব্যবহার হয়? নিচে কমেন্টে লিখুন, আপনার মতে সারজিসের আলমের বক্তব্য যুক্তিযুক্ত ছিল কিনা। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর আমাদের চ্যানেল আজকের হট নিউজ সাবস্ক্রাইব করুন, যাতে এমন ভাইরাল খবর আর বিশ্লেষণ মিস না হয়।